নবাবপুর ফুটবল উৎসবের দিন যত এগিয়ে আসছে, থাকছে একের পর এক আকর্ষণ। কয়েকদিন আগে জার্সি উদ্বোধন হলো একাধিক মন্ত্রী এবং তারকা ফুটবলারদের হাত দিয়ে। গতকাল নিউ টাউনের এক রেস্তোরাঁয় আনুষ্ঠানিকভাবে টাই বিতরণ করা হলো। খেলার মূল উদ্যোক্তা পঞ্চায়েতের সদস্য হাফিজুর রহমান ওরফে লিটন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ টাই তুলে দেন ক্লাব কর্তাদের হাতে। পঁচিশে জানুয়ারি নবাবপুর উন্নয়ন সমিতির এই ফুটবল প্রতিযোগিতা আটটি দল নিয়ে হবে। নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন দিবারাত্রি এই ফুটবল প্রতিযোগিতার পরিচালনা করবেন। কারা নবাবপুরের খেলার মাঠে খেলার সুযোগ পাবে দেখে নিন এক ঝলকে। কালিকাপুর সাতশো ছিয়াশি, ছাপনা সাতশো ছিয়াশি, S B eleven, S T eleven, Pakapol Hatpara, New Town traffic guard, Chandpur P C Sangha, Khidirpur B N R.
টাই বিতরণটা, টাইটা তৈরি হয়ে গেছে খেলার জন্য। যারা আমাদেরকে খেলোয়াড়রা মানে টিমগুলো পার্টিসিপেট করবে তাদের সঙ্গে আমাদের কদিন ধরেই কন্ট্যাক্ট ছিল যে একটা একটা আনুষ্ঠানিকভাবে এটা একটা সময় টাইম বার করে আমরা একসঙ্গে থেকে সব টিমকে একটা জায়গায় রেখে দিয়ে টাইটাকে বিতরণ করবে এবং খুব একটা একটা ছোট্ট অনুষ্ঠান আকারে সেটাই আজকের ব্যবস্থা মানে তৈরি হয়েছে। আমরা আটটা টিমের খেলা করছি একদিনের। টিমগুলো আছে কালিকাপুর সাতশো ছিয়াশি, ছাপনা সাতশো ছিয়াশি আছে, এসবি ইলেভেন আছে, এসটি ইলেভেন, পাকাপোল হাটপাড়া আছে, New Town traffic traffic guard আছে, চাঁদপুর পিসি সংঘ, ঠিক আছে, আর আছে খিদিরপুর বিএনআর। এগুলোকে আমরা এখন সিলেকশানে রেখেছি। এই টিম কর্তাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলে আজকে টাই ছাড়া হলো, বাকিটা ঠিকঠাক সব টাইম আমরা করে নেব।
একটা প্রশ্ন করা হয়েছে যে টাইটা খুব ঝাঁ চকচকে, মনটা যেমন চকচকে টাইও হয়েছে চকচকে। টিম যে কজন আটজন এসেছে সবগুলোই চকচকে, সব চকচকেই একই দিনে দেখবেন দর্শক থেকে শুরু করে উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে অতিথি আপ্যায়ন এবং পাবলিকের দেখার সুযোগ সুবিধা সব কিছুই চকচকে থাকবে। প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে খেলা দেখবে এবং যারা আসবে সকলেই আনন্দ উপভোগ করবে। মানে এই আনন্দ সকলের মধ্যে ভাগ করে দেওয়ার মধ্যে আজকে এই কর্মকর্তারা দায়িত্ব নিয়েছেন। আশা করি এটা আমাদের রাজারহাট নিউ টাউনের একটা ইতিহাস হবে।
নূতন তো অবশ্যই লাগছে, মানে সব কিছু পুরাতনকে ভুলে ভুলে গিয়ে নূতন দিয়ে শুরু করতে হয়। তেমনি দু হাজার পঁচিশ প্রত্যেকেই আমার আগাম শুভেচ্ছা রইল, সবারই ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বচ্ছন্দে থাকুক, এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে আমার যে ভাই পাশে দাঁড়িয়ে আছে লিটন, মানে আমার এখানেই শ্বশুর বাড়ি, সেই সম্পর্কে হচ্ছে হয়তো শালাবাবু। হ্যাঁ, তা আমি আমি ফ্যাসিলিটি কোনো চাইছি না, ফ্যাসিলিটি চাইছি না। হুম,
এই পরিচয়টা দেওয়া মানে
হ্যাঁ, এখানে আমার শুভেচ্ছা রইল এই জন্যই তো হচ্ছে যে ইনি এবার একা একক দায়িত্বভাবে হচ্ছে খেলাটা এবার পরিচালনা করছেন। বিগত দিনে অন্য লোক হয়তো করতো, তা আরও ভালোভাবে হোক খেলাটা, সুন্দরভাবে হোক এবং সুষ্ঠুভাবে হোক। আবার আবারও বলবো হচ্ছে প্রত্যেকই দর্শক যেন হচ্ছে সুষ্ঠুভাবে খেলা দেখে।
নিয়ে দিয়ে শুরু করছি আমি। মোটামুটি নবাবপুরের আগে বিগত দিনে যা খেলা হয়েছে তার থেকে খুব সুন্দর হয়ে খেলা হবে, যেটা নবাবপুর লোক আগে কখনো দেখিনি, মানে যে খেলা দেখেছে তার থেকে আরও বেটার খেলা আমরা দেখাবো। ভালো।
নবাবপুর গ্রামের মানুষ হচ্ছে ফুটবল প্রিয়। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মাঠটা ওখানে ছিল না, স্কুল পাড়ায় ছিল না, তখন আমাদের মাঠটা নিউটাউনের ভিতরে ছিল। তো কালের চক করে যখন নিউটাউন হয়ে গেল, এর থেকে বড় মাঠ ছিল ওখানে, ইলেভেন সাইড মাঠ ছিল। অতএব আমরা খেলা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি এবং নবাবপুরের মানুষ সত্যিই শান্তিপ্রিয় এবং খেলাপ্রিয় মানুষ। সেই জন্যে এবারে দেখছি একটু এক্সট্রা উচ্ছ্বাস। তার কারণ হচ্ছে যে আমাদের যে হাফিজুর রহমান ওরফে লিটন, একটা যুবকদের মধ্যে থেকে একটা নেতৃত্ব উঠে এসছে, যার ফলে যুবকদের মধ্যে একটা এক্সট্রা উৎসাহ উদ্দীপনা আছে এবং নূতনত্ব কিছু উনি আনছেন এবারে খেলার মধ্যে দিয়ে। সেই জন্য আমাদের মধ্যে একটা আমরা এক্সাইটমেন্ট হয়ে আছি সেই জিনিসগুলো দেখার জন্যে। এবং
নবাবপুরে যখন খেলার মাঠ ছিল বড় আঠি, তখন থেকে আমাদের তরুণ সংঘ খেলা চালাতো এবং আমাদের দীর্ঘদিন ধরে নবাবপুরে খেলার আমরা দীর্ঘ জায়গায় খেলা নিয়েছি, আমরা অনেক দূর দূর খেলা নিয়েছি, আমরা খেলা করে এসেছি। আমরা নবাবপুর তরুণ সংঘর আমি গেম সেক্রেটারি ছিলাম, আমি তখন থেকেই খেলা খুবই ভক্ত এবং আমরা নবাবপুরের প্রতিটা মানুষ খেলার সঙ্গে মুন্সিপাড়াটা সবচেয়ে বেশি মানে আগ্রহী ছিল, আগাগোড়া আমরা দেখে এসেছি। তখন থেকে আমাদের মাঠে খেলা চলে এসছে। আমরা নবাবপুর যখন আমাদের এই মাঠ নবাবপুর খেলার মাঠ হয়েছে তখন থেকে আমাদের খেলা চলছে এবং নবাবপুর অ্যাসোসিয়েশন যে এখন যে জায়গা নতুন হয়েছে আরও আরও উদ্যোগ বাড়াবে এবং ছেলেদের প্রশিক্ষণ দিচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেদের আরও টিম নিয়ে আমরা আরও প্রশিক্ষণের চিন্তা ভাবনা করেছি যে সেইভাবে লিটন আগামী দিনও সেইভাবে প্রস্তুতি নিচ্ছে যে আরও বাচ্চারা যেমন মোবাইলে যে জিনিসটা সময় নষ্ট করে সেইটা যাতে মানে সেই খেলায় সময় নষ্ট করে সেটার জন্য ছেলেদের আরও আগ্রহ বাড়বে, খেলার দিকে আকর্ষণ হবে। যে নবাবপুরে চিরদিনই একটা খেলার আবেগ ছিল, এখনও আছে, পরেও থাকবে।